আমি জিতলে নির্বাচন সুষ্ঠু আর আমি হারলে নির্বাচন দুষ্টু, সেই জায়গাটাই আঁকড়ে ধরে বসে আছি। তাহলে সংস্কারটা তো আমরা এখনো কিছু করতে পারিনি। এই বাংলাদেশে আপনি যদি ওই একাত্তরের রাজাকার, রক আলবদর, এই সকল রেখে যাওয়া আওয়ামী লীগের বয়ান, রয়ের বয়ান, ভারতীয় হিন্দুস্তানি বয়ান দিয়ে রাজনীতি করতে চান, তাহলে জনগণ ডাকসুর মতো জাতীয় নির্বাচনেও আপনাদেরকে ছুড়ে ফেলে দিবে। অতএব আমি আপনাদেরকে অনুরোধ জানাই, স্বচ্ছ রাজনীতি করুন, নতুন রাজনীতি করুন, সুন্দর রাজনীতি করুন, ওই ট্যাগ দেওয়া পুরানো রাজনীতি বন্ধ করুন, না হলে বাঙালি বাংলাদেশি জনগণ আপনাদেরকেও রেড কার্ড দেখিয়ে দেবে। আমাদের নিজেদের ব্যক্তি সংস্কার এখনো হয় নাই, আমাদের দলের সংস্কার এখনো হয় নাই, আমরা জাতির সংস্কার করব, সেই বড় বড় বাক্যবাণ এখন সৃষ্টি করছে। সংবিধানের দোহাই দেওয়া বন্ধ করুন। যখন একটি দোসর, গণহরির দোসর জাতীয় পার্টির নিষিদ্ধর প্রসঙ্গ আসে, তখন বিএনপি বলে এটা আমাদের দায়িত্ব না, জনগণের দায়িত্ব। ঐক্যমত্য কমিশনের ওখানে যে যখন আপনারা বলেন, তখন তো আপনারা জনগণের পালস চিন্তা করেন না, তখন ক্ষমতার জন্য শুধু নিজের খায়েশটাই বলেন। যখন প্রয়োজন তখন আমি নেতা, আর যখন ওই জাতীয় পার্টিকে বাঁচাতে হবে তখন দোষ চাপিয়ে দেবেন জনগণের ওপর। এই পুরানো বন্দোবস্তের, দোষারোপ বন্দোবস্তের রাজনীতি আমরা বাংলাদেশে চাই না। এক স্বৈরাচার গিয়েছে, হয়তো নতুন আরেক স্বৈরাচার আসবে, হয়তো আবারও আন্দোলন সংগ্রাম হবে, হয়তো আবারও রক্তপাত হবে, কিন্তু স্বাধীন সার্বভৌম ভারতীয় প্রভাব মুক্ত আমরা যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই বাংলাদেশ এই আগামীর জাতীয় নির্বাচন তড়িঘড়ির নির্বাচন দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয়। অতএব আমি বড় বড় রাজনৈতিক দলকে অনুরোধ করব, আরেকবার ভেবে দেখেন, হয়তো তড়িঘড়ির নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে পারবো, কিন্তু সেই ক্ষমতা কিন্তু টিকিয়ে রাখা যাবে না। বিচারের খবর কি? এই যে এত গণ হলো, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের আপডেট কত দূর? আমরা জানি যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই। আবারও একটি অধ্যাদেশ জারি করে যদি জাতীয় নির্বাচনের পূর্বে কার্যক্রম নিষেধাজ্ঞা উত্তোলন করা হয়, তাহলেই আওয়ামী লীগ কিন্তু শুধুমাত্র নির্বাচন নয়, যে কোনো রাজনৈতিক কার্যক্রম করার সক্ষমতা ফিরে পাবে। সেই আওয়ামী লীগের বিচার কতদূর? আমি জানতে চাই, আওয়ামী লীগকে সহযোগিতা করা জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদের দল হিসেবে বিচার কতদূর?
এই বিগত ষোলো বছরে যে গুম হলো, অত্যাচার হলো, সেই বিচারটা কতদূর? এই প্রশ্নগুলো যে কোনো কারণেই হোক করা হচ্ছে না অথবা করতে দেওয়া হচ্ছে না। দৃষ্টিটাকে নিয়ে যাওয়া হয়েছে জাতীয় নির্বাচনে, এবং আপনারা সকলেই দেখেছেন রোডম্যাপ ঘোষিত হয়েছে, চমৎকার একটি নির্বাচনী রোডম্যাপ এসেছে। কোন সময় নির্বাচন হবে, তার ষাট দিন আগে কি হবে, তার পনেরো দিন আগে কি হবে, তার তিরিশ দিন আগে কি হবে, স্ট্রাকচারাল নির্বাচনী রোডম্যাপ, যেটা একটি আইনগত প্রক্রিয়ায় স্ট্রাকচার ভাবে যে কেউ ঘোষণা করতে পারে, কিন্তু সেই নির্বাচনটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, এগুলো ফাইনাল করা যাচ্ছে না। আমার অত্যন্ত দুঃখ লাগে, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর সর্বপ্রথম আমাদের যেই কাজটা ছিল সেই কাজটা আমরা করতে পারিনি। আমাদের প্রথম করণীয় ছিল বাহাত্তর সালে হিন্দুস্তানি এবং আওয়ামী যেই সংবিধানটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, সেই সংবিধানকে অগাস্ট মাসের পাঁচ তারিখের পর সর্বপ্রথম ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল, সেটা আমরা করতে পারি নাই। না করতে পারার ফলে যেটা হয়েছে, ক্ষমতাসীনরা এই সংবিধানকে এখন ব্যবহার করার সুযোগ পাচ্ছে। তাদের পছন্দের যে বিষয় আসে সেটা সংবিধানে থাকুক অথবা না থাকুক, তারা সেটা গ্রহণ করবে। আর যেটা তাদের পছন্দ হবে না, তখন তারা সেই বাহাত্তরের সংবিধানের দোহাই দিবে যেটা সংবিধানের মধ্যে নাই। আমি অত্যন্ত বিনয়ের সাথে ক্ষমতাসীনদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যে অন্তর্বর্তী সরকার করেছেন সেটাই কোনো সংবিধানে নাই। যদি সংবিধানের দোহাই দেন তাহলে আপনারাও এই মুহূর্তে অবৈধ অবস্থানের মধ্যে রয়েছেন। নির্বাচনটা তো হওয়ার কথা ছিল জুলাই সনদের ভিত্তিতে, সেই জুলাই সনদকেও এখন তাড়াহুড়া করে কিভাবে বাস্তবায়ন হবে সেই প্রক্রিয়া ঠিক না করে স্বাক্ষর করার ব্যবস্থা করা হচ্ছে। আইনি ভিত্তি তো অনেক দূরের কথা, সেটার আইনি ভিত্তি কি হবে আমরা জানি না, বাস্তবায়ন কিভাবে হবে জানি না। নব্বইয়ের স্বৈরাচার পতনের পর যেরকম সকল রাজনৈতিক দল এক হয়েছিল, মেনে নিয়েছিল ভবিষ্যতে কি করবে, কিন্তু পরে আর করে নাই, একই জিনিস আমরা দেখতে পাচ্ছি। তড়িঘড়ি করে একটা জুলাই সনদ স্বাক্ষর করেন, বাস্তবায়নের প্রয়োজন নাই, কে বাস্তবায়ন করবে, কোন পদ্ধতি করবে, আইনি ভিত্তিকে আমরা কেউ কিছু জানি না, কিন্তু জুলাই সনদ তৈরি, গোজামিলে ভরা জুলাই সনদ তৈরি। জাতীয় নির্বাচন আমরা জুলাই সনদের ভিত্তিতে করতে পারছি না। এরকম একটা অবস্থার মধ্যে যখন আমরা ডাকসু জাকসু নির্বাচনে একে অপরের প্রতি এই যে দোষারোপ এবং পুরানো বন্দোবস্ত, আমি জিতলে নির্বাচন সুষ্ঠু আর আমি হারলে নির্বাচন দুষ্টু, সেই জায়গাটাই আঁকড়ে ধরে বসে আছি, তাহলে সংস্কারটা তো আমরা এখনো কিছু করতে পারিনি। আমাদের নিজেদের ব্যক্তি সংস্কার এখনো হয় নাই, আমাদের দলের সংস্কার এখনো হয় নাই, আমরা জাতির সংস্কার করব, সেই বড় বড় বাক্যবাণ এখন সৃষ্টি করছে। তো আমি যেটা স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে, বিচারটা হতে হবে, ফ্যাসিস্ট শেখ হাসিনার হতে হবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের হতে হবে, জাতীয় পার্টির হতে হবে, চোদ্দ দলের হতে হবে। জুলাই সনদ স্পষ্ট করতে হবে, তার আইনি ভিত্তি আনতে হবে, জাতীয় নির্বাচনটাকে জুলাই সনদের ভিত্তিতে করতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং সর্বোপরি ওই ভারতীয় প্রভাবমুক্ত নির্বাচনের ব্যবস্থাটা না করে আপনারা যদি জাতীয় নির্বাচন করেন, তাহলে ওই পুরানো বন্দোবস্ততেই আমরা ফিরব। এক স্বৈরাচার গিয়েছে, হয়তো নতুন আরেক স্বৈরাচার আসবে, হয়তো আবারও আন্দোলন সংগ্রাম হবে, হয়তো আবারও রক্তপাত হবে, কিন্তু স্বাধীন সার্বভৌম ভারতীয় প্রভাব মুক্ত আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই বাংলাদেশ এই আগামীর জাতীয় নির্বাচন তড়িঘড়ির নির্বাচন দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয়। অতএব আমি বড় বড় রাজনৈতিক দলকে অনুরোধ করব, আরেকবার ভেবে দেখেন, হয়তো তড়িঘড়ির নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে পারবো, কিন্তু সেই ক্ষমতা কিন্তু টিকিয়ে রাখা যাবে না। অতএব এখনো সময় আছে, সংবিধানের দোহাই দেওয়া বন্ধ করুন। যখন একটি দোসর, গণহত্যাকারী দোসর জাতীয় পার্টির নিষিদ্ধর প্রসঙ্গ আসে, তখন বিএনপি বলে এটা আমাদের দায়িত্ব না, জনগণের দায়িত্ব। ঐক্যমত্য কমিশনের ওখানে যে যখন আপনারা বলেন, তখন তো আপনারা জনগণের পালস চিন্তা করেন না, তখন ক্ষমতার জন্য শুধু নিজের খায়েশটাই বলেন। যখন প্রয়োজন তখন আমি নেতা, আর যখন ওই জাতীয় পার্টিকে বাঁচাতে হবে তখন দোষ চাপিয়ে দেবেন জনগণের ওপর। এই পুরানো বন্দোবস্তের, দোষারোপ বন্দোবস্তের রাজনীতি আমরা বাংলাদেশে চাই না। এই বাংলাদেশে আপনি যদি ওই একাত্তরের রাজাকার, আলবদর, এই সকল রেখে যাওয়া আওয়ামী লীগের বয়ান, রয়ের বয়ান, ভারতীয় হিন্দুস্তানি বয়ান দিয়ে রাজনীতি করতে চান, তাহলে জনগণ ডাকসুর মতো জাতীয় নির্বাচনেও আপনাদেরকে ছুড়ে ফেলে দিবে। অতএব আমি আপনাদেরকে অনুরোধ জানাই, স্বচ্ছ রাজনীতি করুন, নতুন রাজনীতি করুন, সুন্দর রাজনীতি করুন, ওই ট্যাগ দেওয়া পুরানো রাজনীতি বন্ধ করুন, না হলে বাঙালি বাংলাদেশি জনগণ আপনাদেরকেও রেড কার্ড দেখিয়ে দেবে। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানাই এবং সকল রাজনৈতিক বড় দলগুলোকে অনুরোধ জানাই, এখনো সময় আছে, জুলাইয়ের স্পিরিটটাকে ধারণ করে আসুন ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ি। আমরা আর রক্তপাত দেখতে চাই না। সর্বোপরি আমি নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিসকে ধন্যবাদ জানাই এই চমৎকার আয়োজনের জন্য। আমি আশা করি তাদের এই গঠনমূলক কার্যক্রম সামনে আরো হবে এবং আমি আমার দল জাগপার পক্ষ থেকে নেক্সাস ডিফেন্স অ্যান্ড